অবশেষে দুঃখ-খ্যাত ভবদহের ৬ নদী পুনঃখনন শুরু করলেন সেনাবাহিনী। তাজউদ্দিন আহমেদ বাঁধন, যশোর জেলা প্রতিনিধি। যশোরের দুঃখ-খ্যাত ভবদহ অঞ্চলের জলাবদ্ধতা নিরসনে ও নদীর নাব্য ফিরিয়ে আনতে এ অঞ্চলের ৬ নদীর ৮১.৫ কিলোমিটার খনন শুরু হয়েছে। শুক্রবার ২৪ অক্টোবর ১৪০ কোটি টাকা ব্যয়ে এই কাজের উদ্বোধন করেছেন সেনাবাহিনী। অভয়নগর উপজেলার ভবানীপুর গ্রামের ২১ ভেন্টের পাশে এ উপলক্ষে স্টেকহোল্ডারদের সাথে পানি উন্নয়ন বোর্ড ও সেনাবাহিনীর ২৪ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেডিয়ারের সাথে এ সভা হয়। সভা চলাকালে ভার্চুয়ালি যুক্ত হন পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এ সময় বলেন, ভবদহ সমস্যা অনেক জটিল হয়েছে, সেই দুঃখ যন্ত্রণা লাঘবের চেষ্টা করছি। সমস্যা সমাধানে নদীর নাব্য বাড়াতে হবে, ৬টি নদী খনন করতে হবে। সমস্যা বিবেচনায় স্বল্প, মাঝারি ও দীর্ঘমেয়াদে ভাগ করে আপনাদের সাথে নিলে সেনাবাহিনী কাজ করবে। এ সময় বক্তব্য রাখেন যশোর জেলা প্রশাসক মোহা আজাহারুল ইসলাম, সেনাবাহিনীর প্রকল্প পরিচালক লেহ কর্নেল মামুনুর রশিদ, প্রকল্প পরিচালক পাউবো বিএম আব্দুল মোমেন, ভবদহ পানি নিষ্কাশন সংগ্রাম কমিটির প্রধান উপদেষ্টা ইকবাল কবির জাহিদ, মনিরামপুর ইউএও নিশাত তামান্না প্রমুখ। সঞ্চালনায় প্রকৌশলী পলাশ ব্যানার্জি। সেনাবাহিনীর প্রকল্প পরিচালক লেহ কর্নেল মামুনুর রশিদ বলেন, ১১ নভেম্বর নদীতে ক্রস বাঁধ দিয়ে খনন শুরু হবে। আমরা কাজে বিশ্বাসী, আপনাদের আবেগ আমরা বুঝি, আপনাদের সহযোগিতা নিয়ে আপনাদের আকাঙ্ক্ষা অনুযায়ী কাজ করা হবে। গত ২৩ সেপ্টেম্বর ভবদহ অঞ্চলের দীর্ঘদিনের জলাবদ্ধতা নিরসনে পাউবো এবং সেনাবাহিনীর সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। ১৪০ কোটি টাকা ব্যয়ে প্রকল্পের যশোর ও খুলনা অঞ্চলের হরিহর নদীর ৩৫ কিমি, হরি তেলিগাতি নদীর ২০ কিমি, আপার ভদ্রা নদীর ১৮.৫ কিমি, টেকা নদীর ৭ কিমি ও শ্রী নদীর ১ কিলোমিটার সহ ৬টি নদীর ৮১.৫ কিমি পুনঃখনন করবে সেনাবাহিনী। Tajuddin Ahmed Bandhan, news 21।
ফলে কেয়ারিং এবং এটা যুগপৎ করতে হবে। নিশ্চয় আপনারা বুঝতে পারছেন সেটা কি সেটা কি। ফলে আমরা যুগপৎ কেয়ারিং চাই।